ভাই কত নিছে? এক জোড়া গরু চার লক্ষ চল্লিশ হাজার টাকা বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। দর্শক দেখতেই পারছেন Qurbani eid দুই হাজার চব্বিশ, এক জোড়া গরু চার লক্ষ চল্লিশ, এক একটা দুই লাখ বিশ হাজার টাকা করে পড়ছে। পিক আপ ভ্যানে ওঠানো হচ্ছে। চার লক্ষ চল্লিশ হাজার টাকা বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। ভাই কত নিছে এটা? এক লক্ষ পঁচাত্তর। মাশাআল্লাহ, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় লাল কালারের গরুটি বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে Qurbani eid দুই হাজার চব্বিশ, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকার গরু। সবাই গরুটাকে ধাক্কাচ্ছেন, হাসিল করে সামনে নেওয়া হচ্ছে। এক লক্ষ পঁচাত্তর হাজার টাকার গরু, কুরবানির গরু। দর্শক যারা কিনছেন অবশ্য আমরা তার সাথে কথা বলবো। এই গরুটা বিক্রি হয়ে গেল মাত্রই এক লক্ষ বাষট্টি হাজার টাকায়। মাশাআল্লাহ, এক লক্ষ বাষট্টি হাজার টাকার গরু, Qurbani eid দুই হাজার চব্বিশ। পাগলামো করছে গরুটা, Pagla goru। দর্শক দেখুন পাগলামো করছে, Pagla goru ফেকছে দর্শক। ভাই তিনটা গরু কত পড়ছে?
তেরো লাখ আশি।
তেরো লাখ আশি।
চারটে ডারবি
ভাই এটা জানেন কত পড়ছে?
তিনটা তেরো লাখ আশি।
টোটাল তিনটা তেরো লাখ আশি। দর্শক কুরবানির জন্য নিছে? কোন জায়গা থেকে আসছিলেন তিনি?
গুলশান দুই।
গুলশান দুই থেকে। দর্শক দেখতেই পাচ্ছেন তিনটা গরু তেরো লাখ আশি হাজার টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে Qurbani eid দুই হাজার চব্বিশ। অনেক সুন্দর কুরবানির জন্য নিছে গরুগুলো, দেখতেও অনেক সুন্দর। তিনটা গরু তেরো লক্ষ আশি। মঞ্জু ভাই কত নিল এটা? তেষট্টি। আপনার গরু তো? আপনার গরু তেষট্টি হাজার টাকায় গরুটি বিক্রি হয়ে গেল। মঞ্জু ব্যাপারীর গরু তেষট্টি হাজার টাকায়। মাশাআল্লাহ অনেক সুন্দর। কুরবানির জন্য নিছেন? কোন জায়গা থেকে আসছিলেন? হাজারিবাগ। গরুর চাওয়া দাম কেমন ছিল মঞ্জু ভাই, কত চাইছিল? সত্তর। লাস্ট তেষট্টি দিয়ে নিলেন। তেষট্টি। দর্শক তেষট্টি হাজার টাকা বিক্রি হয়ে গেল এই গরুটি গাবতলী হাট থেকে Qurbani eid দুই হাজার চব্বিশ। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। সবাই ভিডিওতে লাইক এবং কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে দিবেন তেষট্টি হাজার টাকার গরুটি কেমন হলো। ভাই কত নিচ্ছে এটা? এক লক্ষ পঁয়তাল্লিশ। দর্শক এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে কালো কালারের গরুটি এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। মাশাআল্লাহ Qurbani eid দুই হাজার চব্বিশ। ভাই কত নিচ্ছে এটা? এক লক্ষ বাষট্টি। এক লক্ষ বাষট্টি হাজার টাকায় এই গরুটি বিক্রি হয়ে গেল। দর্শক দেখতেই পারছেন এই গরুটি এক লক্ষ বাষট্টি হাজার টাকায় বিক্রি হয়ে গেল Qurbani eid দুই হাজার চব্বিশ। গরুটি পিক আপ ভ্যানে উঠানো হচ্ছে। এক লক্ষ বাষট্টি হাজার টাকার গরু। ভাই এটা কত নিছে?
ভাই বিক্রি হয়েছে এটা?
তেষট্টি। তেষট্টি হাজার টাকা বিক্রি হয়ে গেল এই গরুটি। মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতে লাল কালার, তেষট্টি হাজার টাকার গরু। গাবতলী হাট থেকে আরেকটি গরু বিক্রি হয়ে গেল। ভাই কত নিচ্ছে এটা? হ্যাঁ তেরো হাজার। সবকিছু মিলে চোদ্দ হাজার, হাসিল সহ চোদ্দ হাজার। দর্শক চোদ্দ হাজার টাকার খাসি। কত নিল? সাতাত্তর। সাতাত্তর হাজার টাকার গরু। দর্শক সাতাত্তর হাজার টাকা বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে আরেকটি গরু।
হাসিল করে সামনে নেওয়া হচ্ছে, হাসিল করা হবে। ভাই ছাগল কত নিছে? দশ হাজার। দর্শক দশ হাজার টাকার ছাগল, দশ হাজার টাকায় এই ছাগলটি বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। ভাই কত নিছে? এক জোড়া গরু চার লক্ষ চল্লিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। দর্শক দেখতেই পারছেন কুরবানি ঈদ দুই হাজার চব্বিশ, এক জোড়া গরু চার লক্ষ চল্লিশ, এক একটা দুই লাখ বিশ হাজার টাকা করে পড়ছে। পিক আপ ভ্যানে ওঠানো হচ্ছে। চার লক্ষ চল্লিশ হাজার টাকা বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। ভাই কত নিচ্ছে এটা? পাঁচচল্লিশ, চল্লিশ হাজার আর পাঁচ হাজার, অর্থাৎ পঁয়তাল্লিশ বা পাঁচচল্লিশ হাজার। ছোট ভাই কত নিচ্ছে? দুই লাখ চল্লিশ। দর্শক দুই লাখ চল্লিশ হাজার টাকার মহিষ, মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর। দুই লক্ষ চল্লিশ হাজার টাকা এই মহিষটি বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। কুরবানি ঈদ দুই হাজার চব্বিশ, হাসিল ঘরের সামনেই রয়েছে মহিষটা, দুই লাখ চল্লিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল। ভাই কত নিছে? এক লক্ষ ছয়। মাশাল্লাহ এক লক্ষ ছয় হাজার টাকার গরু, এক লক্ষ ছয় হাজার টাকায় লাল কালারের গরুটি বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। কুরবানি ঈদ দুই হাজার চব্বিশ, এক লক্ষ ছয় হাজার টাকার গরু, মাশাল্লাহ রাতের বেলায় ভালোই বেচা বিক্রি হচ্ছে। ভাই কত নিছে এটা? এক লক্ষ। দর্শক এই গরুটা বরাবর এক লাখ টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে এই রাতের বেলায়। মাশাল্লাহ লাল কালারের গরুটি এক লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল। অনেক সুন্দর হয়েছে গরুটি মাশাল্লাহ। কুরবানির জন্য নিয়েছে, হাসিল ঘরের সামনে বাঁধা, হাসিল করা হচ্ছে। এক লাখ টাকার গরু। ভাই কত নিছে এটা? সাতাশি হাজার পাঁচশো টাকায়। মাশাল্লাহ সাতাশি হাজার পাঁচশো টাকায় এই গরুটি বিক্রি হয়ে গেল। মাশাল্লাহ মাশাল্লাহ কালো কালারের গরুটি সাতাশি হাজার পাঁচশো টাকা। সবাই ভিডিওতে লাইক দিবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন সাতাশি হাজার পাঁচশো টাকার কেমন গরু হলো। কুরবানির জন্য? কুরবানির জন্য কোন জায়গা থেকে আসছিলেন? চাঁদপুর থেকে। gorur dam কেমন মনে হয় এখন?
gorur dam মোটামুটি এখন সীমিত ভিতরে আছে,
সীমিত, বেশি দামও না আবার কমও না। দর্শক মোটামুটি এখন gorur dam বেশি দাম না বলতেছে। যারা গরু কিনতে চান গাবতলী হাটে চলে আসবেন। দর্শক এই গরুটা চুয়াত্তর হাজার টাকা বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। পিক আপ ভ্যানে ওঠানো হচ্ছে। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে ষাঁড় গরু, পিক আপ ভ্যানে ওঠানো হচ্ছে।
আর কেন তুমি একটু পিছিয়ে দাও গরুটা, এই জায়গা থেকে আরামসে উঠে দেবো। আর এটা ছোট গরু না মিয়া, পা ছোট না।
দর্শক পা ছোট, পিছে নেওয়াই ভালো ছিল। ভাই কত নিছে? খামারের জন্য কত? ছাপ্পান্ন, ছাপ্পান্ন, ছাপ্পান্ন হাজার টাকার গরু, ছাপ্পান্ন হাজার টাকা বিক্রি হয়ে গেল এই গরুটি। মাশাআল্লাহ অনেক সুন্দর, ছাপ্পান্ন হাজার টাকার গরু।